হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছো, আর ডেসক্রিপশন দেখে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এটা আমার মামাতো ভাই, মুখটাকে ধরে ধরে দেখাচ্ছিল, এটা আমার দিদির ছেলে। আসলে কি বলো তো, মানে আমি ভিডিও করি তো সবাই না হাসাহাসি করে, তো যাই হোক কেউ ভিডিওর সামনে আসতে চায় না, তো সবাইকে একটু মুখ ঠেসে ঠেসে সবাইকে দেখাচ্ছিল। তো যাই হোক, এটা একটা সুযোগ ছিল, তো একটু হাসি মজা করে নিলাম। তো যাই হোক, বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আর এই দেখো বেলুন দিয়ে সাজানো হয়েছে সোফার সামনেটা, কেন বলো তো? আমার মায়ের বার্থডে, ঠিক আছে? তো বার্থডে আদৌ কোনো দিনও পালন করা হয়নি, যদিও এখনই এসব মানে নিউ নিউ মানে আনন্দ ফুর্তি মজার জন্য সবাই করে, আমরাও করেছি। তো এর এই বার্থডের প্রথমেই বলি, বার্থডের মানে প্রধান উদ্যোক্তা হিসাবে ছিল আমার বৌদি, আমার দাদা। তো বৌদি সবটা অ্যারেঞ্জমেন্ট করেছে, দাদা আর বৌদি মিলে, তার পাশে দিদি, আমি, মামাতো ভাই, আমরা। তো যাই হোক, দেখতে পাচ্ছ তো সবাই অনেকটাই মজা করেছি। আর বার্থডেটা হয়েছে কিন্তু দিনের বেলায়। আর বার্থডের ভিডিওটা বলি সাতই আষাঢ় আর বাইশ তারিখ জুনের এই দিনের ভিডিও, ঠিক আছে? ভিডিওটা একটু পরে যাচ্ছে, তোমরা মানিয়ে নিও প্লিজ, কারণ আমার ভিডিও অনেক আগে পরে আগে পরে হবে, কারণ আমি মাঝে অনেক দিন ভিডিও দিইনি, অনেক বিয়ে মানে আমার প্রবলেমের জন্য সেই ডাক্তারের ভিডিও, বিয়ের ঘোরার ভিডিও ওগুলো দেখতে হচ্ছে তোমাদের। তো দেখো মায়ের থালা সাজিয়েছে বৌদি নিজে হাতে, একা হাতে, দিদি একটু করে হেল্প করেছে। তো কেমন হয়েছে তোমরা জানাবে। আর কি কি রান্না হয়েছে আমি তোমাদের একটু জানিয়ে দিই। মুসুরির ডাল হয়েছে, আর বৈরালি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি হয়েছে, পাঁচ রকমের ভাজা হয়েছে, চিকেন মাছের তরকারি হয়েছে আলু বেগুন দিয়ে, তারপরে পায়েস, চাটনি, দই, মিষ্টি, ফল, স্যালাড, এই তো এইসব দিয়েই ওরা সাজিয়ে নিয়েছে প্লেটটা। কারণ আমার মা যেহেতু মাংস খায় না, সেই জন্য চিকেন করা হয়নি। আর শনিবার পড়েছে, তার মধ্যে মটনটা আমাদের এখানে শনিবারে পাওয়া যায় না, সেই জন্য মটনটা করা হয়নি। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আমার মা, তোমরা আমার আগের ভিডিওতে দেখেইছো। আর এর পাশে হচ্ছে দিদি। তো তোমাদের সাথে এখন আর কারোর সাথে পরিচয় করাবো না, কারণ পরিচয় করার এখানে কিছুই নেই। সবাইকেই আমার ভিডিওতে আগে আগে দেখেইছো, একবার না এক ঝলক না এক ঝলক বলেইছি। তো যাই হোক, আমাদের কিন্তু ভীষণ মজা হয়েছে। আর বার্থডেটা দিনের বেলা হয়েছে, তার কারণটাও বলে দিই। কারণ দিদির ছেলের পড়া ছিল, দাদা থাকবে না, দাদার গাড়ির ভাড়া ছিল, দাদা থাকবে না, তো থাক রইলাম পরে আমি। আমার তো মেয়ের ক্লাস ছিল দুপুরে, সেই জন্য আমি সকাল থেকে যাইনি। আমি ঠিক বার্থডের কিছুক্ষণ আগে গিয়ে হাজির হয়েছি দুপুরের পর।
তো যাই হোক, সবার প্রবলেম সলভ করতে গেলে তো এত প্রবলেম নিয়ে চলা যায় না, এটা আমার বৌদি, তো সেই জন্য এইভাবে মেনটেন করে করতে হয়েছে। তো সেই কিন্তু ঘুরে ফিরে রাত পর্যন্তই প্রোগ্রাম চলেছে আমাদের, কারণ দিনে বার্থডে প্রোগ্রাম হয়েছে, সেলিব্রেশন হয়েছে, আর রাতে গিয়ে নাচানাচি, পিকনিক, খাওয়া দাওয়া। আর আমাদের সমস্ত মানে ফ্যামিলিতে প্রোগ্রাম হলে মানে নাচানাচিটা কিন্তু মাস্ট, আমরা সবাই নাচতে কিন্তু খুব ভালোবাসি, যেমন দিদি তেমন বৌদি তেমন আমি, মানে কিন্তু এই দিনে আমি না নাচ করিনি, ওরা নাচ করেছিল, আমি ভিডিওটা দেখিয়েছি। আর এই দেখো নাতিপুতি নিয়ে মা বসে পড়েছে, দিদির ছেলে, দাদার যমজ ছেলে মেয়ে আর আমার মেয়ে, দেখতে পাচ্ছ চারজনকে নিয়ে বসে পড়েছে। আর তোমাদের ওটা হচ্ছে মামাতো ভাই পাশে, দিদির পাশে দেখতেই পাচ্ছ। আর তোমাদের আর এত গরম, মনে হচ্ছে স্নান করে জল ঢাললে যেরকম হয় সেরকমটা শরীরের অবস্থা। তো মানে কি বলবো, তো এদিকে কেক কাটা হচ্ছে। আর আরেকটা যেটা বলি, কপিরাইটের জন্য দেখতেই পাচ্ছ কোনো গান দিতে পারছি না। আর তোমরা হয়তো ভাববে এই গানে ওরা নাচ করছে, নাচের লাস্টের দিকে কিন্তু এই গান দেওয়া নেই, ওরা রাজাজিতে নাচ করছিল নতুন নতুন সঙ্গে, কিন্তু দুঃখের কপাল তোমাদেরকে শোনাতে পারবো না, কিছু তো করার নেই, তাই না বলো? সব কিছু মেনটেন করেই তো আমাদের চলতে হয়, আর সব কিছু মেনটেন করে নিয়েই আমাদের জীবন, তাই না? তো দেখতে পাচ্ছ সবাই ছবি তুলছে, ভিডিও করছে, আর আমি একটু তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কখনো হয়? আর এই এই উৎসাহটা আমার বৌদিই দিয়েছে আমাকে, বলেছে মামুনি ভিডিও করবে না, তুমি ভিডিও করো। কারণ আমি আমার বৌদিকে মণি বলে ডাকি, আর আমার বৌদি আমাকে মামুনি বলে ডাকে। তো এটা আমার দাদা, দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সব পিঠাপিঠি ভাই বোন, আমার দিদি, তারপর দাদা, তারপর আমি। তো যাই হোক, দেখতে পাচ্ছ কেক কাটার অনুষ্ঠান হচ্ছে, সবটাই হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর না বেশি বক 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 করবো না, আজকের ভিডিওটা তোমরা মানে দেখে নাও, পুরোপুরি গান দিয়ে আছে, নাচ টাচ যা যা হচ্ছে দেখে নাও, যা যা মেনু আছে সবটাই বলে দিয়েছি। তো এখন আর বেশি বক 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 করবো না, বেশি বক বক করতে না ভালোও লাগে না। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বৌদি, মা খাওয়াচ্ছে। আর এই দেখো থালা সাজিয়েছে, এগুলো কিন্তু সমস্তটাই বৌদি করেছে নিজে হাতে, দিদি ছিল হেল্পিং হ্যান্ডে। তো এই এই জন্য বললাম তোমরা এখন দেখো, একটু এনজয় করো আমার সাথে, আর সুন্দর সুন্দর কমেন্ট করো, অবশ্যই তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো তোমরা ভালো ভালো কমেন্ট করো। আর এই যে এত কিছু দেখতে পাচ্ছ সাজানো হয়েছে, এত কিছু তো মা কোনোদিনই খায় না, জাস্ট ওই যে বললাম না একটা আনন্দ ফুর্তি মজা, ছবি তোলা, ভিডিও করা, তো সেই জন্য এটাই হচ্ছে ব্যাপার। আর দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, তো কি আর করা যাবে, তোমাদেরকে দেখিয়ে দিলাম একটুখানি করে, তোমরা এটাই দেখো। কেউ তো আর খেতে পারবে না, যে যে খাবে চলে এসো কিন্তু আমার বাড়ি, আমি সবাইকে খাওয়াবো, তাই বলে খাওয়াবো না সেটা কিন্তু বলিনি একবারও। তো এদিকে দাদা ছবি তুলছে, সবাই ভিডিও করছে, ছবি তুলছে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে গিফটের পর্ব। বৌদি হাসছিল, মানে মনি খুব হাসাহাসি করছিল। তো মায়ের জন্য সোনার চুড়ি বানানো হয়েছে। তো আগের আগের চুড়ি ছিল, আর একটা নতুন করে করা হয়েছে, তো সেটাই দিচ্ছে দাদা বৌদি মিলে বানিয়েছে। আর তারপরে আছে, আর আমি কি দিয়েছি সেটা তো স্পেশাল, তোমরা দেখতেই পাবে। এই দেখো পিতলের লক্ষ্মী ঠাকুর। ভেবেছিলাম বকবক করবো না, কিন্তু সেই বকবকটা করতেই হচ্ছে। দেখো পিতলের লক্ষ্মী ঠাকুর, এটা হচ্ছে আমার মায়ের খুব পছন্দের ছিল, তাই লক্ষ্মী ঠাকুরটা মাকে এনে দিয়েছি। মা পুজো করবে, মায়ের ফটো ছিল লক্ষ্মী ঠাকুরের, আমার ঘরে মূর্তি আছে, তো সেই জন্য মাকে এনে দেওয়া হয়েছে। আর দিদি দিয়েছে শাড়ি, ভাই দিয়েছে একটা গণেশ ঠাকুরের মূর্তি, সেগুলো তোমরা দেখতেই পাবে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি বক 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 করছি না, তোমরা গোটা ভিডিওটা দেখো, সঙ্গে থেকো, পাশে থেকো, সাথে থেকো। আর নতুন বন্ধুরা যারা এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য, অসংখ্য ভালোবাসা। একটু ধৈর্য ধরে থেকে যেও আমার পরিবারে, কারণ আমি কিছুদিন যাবৎ প্রচুর ব্যস্ত ছিলাম, আমি কাউকে ঠিকঠাক সাপোর্ট করতে পারিনি। আর এখন যেহেতু বাড়িতে চলে এসেছি, সবাইকে ফুল সাপোর্ট করব, কেউ কিন্তু টেনশন করো না। আর আমার পরিবারে থেকে যেও, অবশ্য অবশ্যই থেকে যেও। আর নতুন বন্ধু হলে কেউ কমেন্টের মধ্যে লিখে যেও না এত নাম্বার লাইক দিলাম তোমার বন্ধু হয়ে পাশে থাকলাম, তাহলে কিন্তু আমি কাউকেই ব্যাক করব না। তোমরা কমিউনিটিতে পোস্টে লিখো, আমি সবাইকে গিয়ে ব্যাক করে আসবো। আমার ভিডিওতে যে যে এত নাম্বার লাইক কমেন্ট মানে দিয়ে লিখবে, আমি তার ভিডিওই দেখতে যাব না, কারণ অনেকটা চ্যানেলের বারোটা বাজিয়ে দিয়েছি, আর বাজাতে চাই না। তো তোমরা পাশে থাকো, আমিও পাশে থাকবো অবশ্যই। আর এই দেখো নাচ, আমার বৌদি, এটা আমার মামাতো ভাই, আমার মানে বাবা মা, ছোট ছোট পুচকু পুচকু আমার মেয়ে। তারপরে দেখতে পাবে আর একটা আছে মামাতো ভাই, মানে মামাতো ভাই দুটো, তো সবগুলো এক জায়গায় দিদি, সবাই কি নাচ দেখতে পাচ্ছ? তো দেখো, চলো তোমরাও এনজয় করো। চলো আজকে ভিডিওটা আমি মোটা আমি আমার তরফ থেকে এখানে ক্লোজ করছি, কিন্তু ভিডিওটা আর একটু আছে, তোমরা প্লিজ পুরো ভিডিওটা ওয়াচ করো। টাটা।
কিছু আশা ভালোবাসা মনে মনে হাত বাড়িয়ে বলে এসো ধীরে ধীরে।